কিছু মেয়েকে দেখি কতভাবে বোঝাতে চাচ্ছে ফুলের কথা, কিন্তু পাচ্ছে না। অন্যদিকে কাউন্টার পোস্ট দেখি, কেউ ফুল কিনে দেওয়ার জন্য বসে কেন থাকো, নিজের টাকা নেই, নিজে কিনে নাও। একটা ফুলের দাম আর কত বলুন, 40-50 টাকা, সবাই কিনতে পারে। আমার ইচ্ছে হয় ওদেরকে কিনে দিয়ে বলি, তোমরা নিজেরাই এক একটা ফুল। কিন্তু জিনিসটা আসলে কেনার না, ফুলেরও না। ওদের আশেপাশেই হয়তো আরও অনেকেই আছে যাদের থেকে চাইলে ফুল দিয়ে তাদের পুরোটা মুড়িয়ে দেবে। কিন্তু আমি বা অন্য কেউ না চাওয়া সত্ত্বেও কিনে দিলে ওদের কিছুই হবে না, বড় জোর একটু হাসবে। কিন্তু একটা স্পেসিফিক মানুষের থেকে হাজারো পদ্ধতিতে চেয়ে নেওয়ার পরেও, 50 টাকার একটা ফুল পেতে গিয়ে সেলফ রেসপেক্ট ধ্বংস করে দেওয়ার পরেও ফুলটা কাঙ্ক্ষিত হয়ে দাঁড়াবে। ওই ফুলে আদর খুঁজে নেবে, আশেপাশের মানুষের সাথে প্রাউডলি গল্প করবে। জিনিসটা শুধু তার ওই একান্ত প্রিয় মানুষটার। সে অ্যাটেনশন দিল কিনা, নোটিস করলো কিনা। ইমোশনালি কারো উপর ডিপেন্ডেন্ট হওয়া খুব খারাপ একটা জিনিস। যুক্তি তো সব জানি, কিন্তু সব জানা বোঝা সত্ত্বেও আমরা বারবার একই জিনিস করি। ভালোবাসলে না করে থাকা যায় না। কত শত রিকোয়ারমেন্ট আর বেয়ার মিনিমামের বুলি আওড়াই প্রতিদিন, কিন্তু কারো প্রেমে পড়ে যাওয়ার পর আর কিচ্ছু মাথায় থাকে না। ভালোবাসায় যুক্তি খাটেই না। মন থেকে চাই প্রিয় ফুলটা যেন পাই। একটা 50 টাকার গোলাপ বা দোলন চাপা দেয়া না দেয়া নিয়ে খুব ভোরে বা গাঢ় সন্ধ্যায় চোখ ভিজে না উঠুক। যে যাকে ভালোবাসে তার থেকেই যেন সব অ্যাটেনশন পায়, তাকেই যেন পায়। সবশেষে যে তোমারে পাইল সে যেন ফুল ভালোবাসে, সে যেন তোমারে সামলায় ঠান্ডা মেজাজে।